হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আবারও চলে এলাম ছোট্ট একটা জীবনের ছোট্ট একটা ব্লগে, তোমাদের সবাইকে welcome. তো আজকের অনেক ব্যস্ততার মধ্যেও ব্লগটা শুরু করছি, কারণ এখন যতটা ব্যস্ত আছি ঠিক দুপুরের পর আরও ততটাই ব্যস্ত হয়ে যাব, আর শুরু করতেই পারবো না, তোমাদের সামনে আর হয়তো আসতেই পারবো না এরকম, মানে প্রথমটা শুরু হবে না। তো তার জন্য প্রথমটা শুরু করে দিলাম। আর এখন বাজে 9:45, 9:50। তো আমি এখন যাচ্ছি হাটে, অনেক কাজকর্ম বাকি আছে, অনেক কাজকর্ম করলাম, তো মানে বেশিরভাগ বাকি আছে, কিছুটা করেছি। তো এখন যাচ্ছি বাজারে, সন্দেশ আনবো আর বাতাসা আনবো, কারণটা তোমরা অবশ্যই জানতে পারবে, দেখতে থাকো, এখন বলবো না। আজ একটা পুজো আছে, তো পুজোর ডালা দেওয়ার জন্য আমার ফল সব কিছুই কেনা আছে, খালি এই সন্দেশ আর বাতাসাটা কিনতে হবে। তো চলো হাটে যাই, দেখতে থাকো। আর কি পুজো কি নিয়ে কি সব বৃত্তান্ত তোমরা অবশ্যই দেখতে পাবে, জানতে পারবে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। চলো আগে হাটে যাই, চলো দেখতে থাকো। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে রেখে দেবে, পাশে থাকবে, পাশে থাকলেই তবে আমাদের মতো ছোট্ট ছোট্ট ইউজাররা একটু এগিয়ে যেতে পারবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাজে 2:30, 2:30 বাজে। তো আমি এখন যাচ্ছি ডালা দিতে, এই যে পুজোর ডালা দিতে। তো চলো মন্দিরে গিয়ে তোমাদের সামনে দেখা হচ্ছে।
পরমেশ্বরী কালিকা, পরমা প্রকৃতি জগমালিকা, মহাবিদ্যা আদশতী পরমেশ্বরী কালিকা, মহাবিদ্যা।
তো ডালা দিয়ে এলাম, এবার বাড়ি গিয়ে খাবো, প্রচন্ড জোরে খিদে পাচ্ছে। তো চলো। কি করছিস? তাড়াতাড়ি খা, সব মাখাচ্ছিস কেন? তাড়াতাড়ি খা। ভালো।
ভক্তি স্রোতে ভাস রে মন, হয় বৃথাই মন্দিরে মাকে খুঁজে যাবি, মাকে খুঁজে যাবি।
তো আমি হচ্ছে এই সবে একটু ঘরে এলাম, সেখানে এত প্রচন্ড মশা না, মানে বসে থাকা যাচ্ছিল না, পা পুরো জ্বালিয়ে দিয়েছে আমার মশা। তো যাবো একটু পরে যাবো, জলও তেষ্টা পাচ্ছিল প্রচন্ড, তাই ভাবলাম একটু ঘর থেকে ঘুরে যাই। পুজো প্রায় পুজো হয়ে গেছে, এখন হচ্ছে অঞ্জলি হচ্ছে, যারা গন্ডি দিয়েছিল তারা অঞ্জলি দিচ্ছে। এবারে অঞ্জলি হয়ে গেলে যত সম্ভব ডালা ভাঙবে, গিয়ে ডালাটা নিয়ে আসবো, এসে একটু ঘুমাবো। প্রচন্ড ঘুমও পাচ্ছে, মাথা যন্ত্রণা করছে, আর ভালো লাগছে না। চলো দেখতে থাকো, আমি একটু রেস্ট নিয়ে নিই টপাস করে।
কি খাচ্ছ? হ্যাঁ, সন্দেশ। তো এই মাত্র বাড়িতে এলাম, এখন বাজে 7:40। আর এই মাত্র সবে ডালা নিয়ে আর বাড়িতে এলাম। এবারে প্রচন্ড ঘুম পাচ্ছে, যাই হোক খাবো দুটো, খিদেও নেই, তবুও খাবো, অল্প করে পান্তা খাবো, পান্তা খাবো, খেয়ে আর একটা লং ঘুম দেবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।